পড়াশোনার পাশাপাশি এখন থেকেই পড়ুয়াদের স্বনির্ভর হতে উদ্বুদ্ধ করতে সুদপুর উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হলো ফুড ফেস্টিভ্যাল। স্কুলের মধ্যে ফুড ফেস্টিভ্যাল। কাটোয়া থানার অন্তর্গত সুদপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো ফুড ফেস্টিভ্যাল। বিদ্যালয় প্রাঙ্গণে স্টল সাজিয়ে বসেছে পড়ুয়ারা।
কি হচ্ছে এখানে?
স্টুডেন্ট উইক অনুষ্ঠান হচ্ছে। এখানে খাবার বানানো, মানে স্টল বসেছে। স্যাররা বলেছিল খাবার বানানো আনতে বলেছিল, আমরা বানিয়ে এনেছি, তাই বিক্রি করছি আমরা।
দিয়ে এখানে স্টল করেছিস?
হ্যাঁ স্যার।
এই স্টলগুলিতে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের খাবার। 16টি স্টলে প্রায় 30 জন পড়ুয়ার কুপনের মাধ্যমে খাবার বিক্রি করছে।
এই তো তাও এই যে মিষ্টি আছে, তারপরে সরু চাকলি, পায়েস।
আস্তে আস্তে আস্তে।
কেমন লাগছে বিক্রি করে?
তাও খুব আনন্দ হচ্ছে।
বিক্রি হচ্ছে?
হ্যাঁ, প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে। এই তো মিষ্টি আর এই রোল প্রায় শেষ, রোলটা শেষ আর মিষ্টি প্রায় শেষ। খুব আনন্দ হচ্ছে যে এত পরিমাণে বিক্রি হচ্ছে।
কি না?
প্রদীপ প্রজ্বলন করে এই ফুড ফেস্টিভ্যালের সূচনা করেন কাটোয়া 1 নম্বর ব্লকের বিডিও ইন্দ্রজিৎ মালিক। বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তিনি বলেন,
এখানে এসে
আজকে সুদপুর হাই স্কুল এসেছিলাম। এখানে স্টুডেন্ট উইক সেলিব্রেশন চলছে এবং তার সাথে আমার সাবডিভিশনের একটা অন্যতম অভিনব জিনিস, একটা ফুড ফেস্টিভ্যাল চলছে স্কুলে, সেখানে অংশগ্রহণ করতে এসেছিলাম। সুন্দর লাগলো এবং ছোট ছোট বাচ্চারা এত সুন্দর সুন্দর রান্না করে নিয়ে এসছে এবং প্রত্যেক কটা আমি এটা টেস্ট করেছি এবং প্রত্যেকটা সুস্বাদু, সুন্দর।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস দে বলেন, এটা আমাদের গাইডলাইন্সের মধ্যে আছে। শিক্ষাবর্ষের প্রথম সপ্তাহ স্টুডেন্ট উইক হিসেবে পালন করার কথা বলা হয়েছে। সেই গাইডলাইন্স অনুযায়ী আমরা এই রকম স্টলের ব্যবস্থা করেছি। পড়ুয়ারা এখানে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছে এবং সেগুলি বিক্রি করে কিছু উপার্জন করছে। এর মধ্যে দিয়ে আমাদের পড়ুয়াদের কাছে এখন থেকেই স্বনির্ভর হওয়ার একটা বার্তাও দেওয়া হচ্ছে।
না, এটা আমাদের গাইডলাইনের মধ্যেই আছে যে স্টুডেন্টস উইকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান বছরের শুরুতেই, যাতে ছাত্রছাত্রীরা স্কুলকে একটা ভালো লাগার জায়গা মনে করে, একটা আনন্দময় পরিবেশ তৈরি হয়ে ওঠে, সেই লক্ষ্যেই এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে এবং এটা আমাদের গাইডলাইনের মধ্যেই আছে, সরকারি গাইডলাইনের মধ্যেই আছে। বিষয়টা এখন হচ্ছে আমরা ইন্টার্নশিপের কথা বলি যে ছাত্রছাত্রীরা পড়াশোনা শেষ করে কোনো ইন্ডাস্ট্রি বা কোনো কারখানায় বা কোনো কোম্পানিতে তারা ইন্টার্নশিপ করতে যায়। তো এখন ছোটোবেলা থেকেই আমাদের সেই রকম ধরনের শিক্ষার মধ্যে যদি একটা তার সুযোগ আসে, সে নিজে কিছু বাড়ি থেকে তৈরি করছে, নিজে হাতে কিছু করছে, তারপর সেটা বিক্রি করে কিছু ইনকাম করছে, এর মধ্যে দিয়ে একটা স্বনির্ভর হওয়ার মেসেজও থাকে। সেটাও একটা আমাদের এই অনুষ্ঠানের পিছনে একটা উদ্দেশ্য আছে।
কতগুলো স্টল হয়েছে এখানে?
এখানে প্রায় 15-16টা স্টল হয়েছে আজকে। এটা প্রথম বছর।
আর কতজন কতজন ছাত্রছাত্রী আছে স্টলে?
15টা স্টলের দায়িত্বে মোটামুটি প্রায় 30 জন মতন আছে, 30-35 জন আছে।
পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ে এমন একটা দিন কাটাতে পেরে খুশি পড়ুয়ারাও। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।